নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া'র রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি পুজো স্পেশাল দুর্দান্ত লোভনীয় একটা রেসিপি নিয়ে, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ ভেজ বিরিয়ানি স্পেশাল মশলা সহ, যার স্বাদ হয় অতুলনীয়। যারা একদম নিরামিষ ভোজি তারা তো দোকানে বিরিয়ানি খেতে পারেন না, তাই আমার আজকের এই রেসিপি তাদের জন্য। আমার মতো করে বাড়িতে একবার তৈরি করলে দোকানে বিরিয়ানি খেতেই আর ইচ্ছা করবে না। আর এই দুর্গাপুজোর সময় যে কোনো দিন আপনারা কিন্তু এই ভেজ বিরিয়ানি বাড়িতে তৈরি করে খেতে পারেন। খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে অতি অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে চলুন ঝটপট করে শুরু করি। তো প্রথমেই দেখুন, ভেজ বিরিয়ানি করার জন্য কিছু ভেজ বিরিয়ানিতে আমি সবজি দেবো। তার জন্য একটা ছোটো সাইজে ক্যাপসিকামকে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম আলু। বিরিয়ানিতে তো আলু মাস্ট, আলু তো লাগেই। তো বড় সাইজের আলু ছিল আমার, সেগুলোকে আমি মাঝখানে কেটে এরকম ডুমো ডুমো সাইজে কেটে নিয়েছি। বড় বড় করে আলুগুলো কিন্তু একটু বড় সাইজেরই হয়, আর বিরিয়ানিতে জানেন বড় আলুই দেওয়া হয়। আর ফুলকপি একটা মিডিয়াম সাইজ ফুলকপিকে কেটে একটু এরকম টুকরো টুকরো করে নিয়েছি, খুব ছোটো টুকরো করিনি। আর নিয়ে নিয়েছি এখানে আমি 150 গ্রাম সোয়াবিন। সোয়াবিনটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে ছেঁকে নিয়ে নিয়েছি বাটির মধ্যে। এরপর অন্য একটা বড় বাটিতে আমি 4 টেবিল চামচ আমি দই নিয়েছি, টক দই। সেই দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর দইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘরের তৈরি 2 চামচ বিরিয়ানি মশলা আর 1 চামচ দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করলাম কালারের জন্য। দিয়ে এটা ভালো করে মিশ্রণটা ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি যে সোয়াবিনগুলো জলে অলরেডি ভিজিয়ে রেখে তারপর জল থেকে ছেঁকে নেওয়ার পর যে সোয়াবিনটা রেডি করে রেখেছিলাম সেই সোয়াবিনটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করব, জাস্ট আর কিছু দেবো না। এই দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটা মিনিট 15-20 রাখবো। তো ভালো করে মাখিয়ে নিয়েছি দেখুন। তো এটা 15 মিনিট ম্যারিনেট হয়ে থাকুক, ততক্ষণে চলুন বাকি রান্নাটা করি। এরপর একটা কড়াইয়ে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর যে আলুগুলোকে ডুমো ডুমো করে বড়ো সাইজে করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আলুটাতে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন দিলাম হলুদ গুঁড়ো, আর দিচ্ছি half table spoon Kashmiri red chilli powder. এক্ষেত্রে আমি আলুর রঙটা আসার জন্যই কিন্তু রেড চিলি পাউডারটা ইউজ করলাম। আর আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে সেক্ষেত্রে যদি অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে অ্যাভয়েড করতে পারেন। দিয়ে এটা একটু তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে, ব্যাস। এরপর আলুগুলো একটু সেদ্ধ করে নেবো আমি কুকারে।
আলু ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আমি 3 চামচ সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর সে তেলের মধ্যে, যেহেতু এটা ভেজ বিরিয়ানি তাই আমি পনির দেবো। 300 গ্রাম পনিরকে আমি একটু কিউব করে মানে বড় সাইজ করে কেটে নিয়েছি। কেটে তেলের মধ্যে একটা একটা করে পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে ওই 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু লাল রং ধরে যাবে। বেশি পনির ভাজবো না, পনির কিন্তু বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। আর এই পনিরটা আমি বাড়িতেই তৈরি করেছি ছানা কেটে। আপনারা চাইলে বাজারে পনিরও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে পনিরটা তেলে ভাজার আগে একটু গরম জলে ভাপিয়ে নিতে পারেন, তাহলে নরম হবে। তো দেখুন খুব বেশি লাল হলো না, একটু লাল রং ধরেছে, ব্যাস। এরপর পনিরগুলো আমি এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। ভেজ বিরিয়ানিতে তো ভাত লাগবে, তাহলে চলুন এবার ভাতটা করে নিই। তার জন্য একটা বড় ডেচকিতে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা গরম একটু হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সাদা তেল, আর দিচ্ছি দুটো তেজপাতা, 10টা লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর 2 পিস দারচিনি। তো এটা জলের মধ্যে দিয়ে দিলাম। তো জলটা একটু ভালো করে ফুটে যাক, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। তো দেখুন জলটা ফুটে এসেছে। আর 1 কেজি চালের আমি বাসমতি রাইস নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। সেই চালটা এবার জলটা যেহেতু ফুটে এসেছে সেই জলটার মধ্যে ভাতটা দিয়ে দিলাম চালটা। তো এটা হয়ে যাক, একটু ভাতটা হয়ে যাক, ভাতটা ওইদিকে ফুটুক, ততক্ষণে এদিকে চলুন বিরিয়ানি আসল মশলাটা রেডি করে নিই। পনির ভেজে তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যেই ম্যারিনেট করা সয়াবিনগুলোকে এবার দিয়ে দিলাম। আর এতক্ষণে সয়াবিনটা অনেকটাই ম্যারিনেট হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই ম্যারিনেট করতে দিয়েছিলাম। তো এই সয়াবিনের মধ্যে এবার দিয়ে দিলাম যে ফুলকপি আর ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম, সেই ফুলকপি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ওই খানিকটুকু নাড়াচাড়া করে 5-7 মিনিট একটু ঢাকনা দিয়ে রেখে দিলেই অনেকটাই ভালো সেদ্ধ হয়ে আসবে। তো এটাতে একটু স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। লবণ দিলে অটোমেটিক জলও বেরোবে, ভালো সেদ্ধ হয়ে যাবে সেই জলে। আমি এক্সট্রা কিন্তু কোনো জল দিইনি। তো এটা একটু নাড়াচাড়া করে নিই, নাড়াচাড়া করে রেখে দিলাম 10 মিনিট। তো 10 মিনিট ফিরে আসার পর ওই মশলাটার মধ্যে একটা বড় সাইজের টমেটো, 3-4টে কাঁচা লঙ্কা আর 4-5টা কাজু বাদাম দিয়ে এটা মিহি পেস্ট তৈরি করেছিলাম। সেই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা পেঁয়াজ রসুন ছাড়া হচ্ছে সম্পূর্ণ নিরামিষ, তাই এটাই আমি মশলা হিসাবে ব্যবহার করলাম। দিয়ে এটা একটু আর একটু 10 মিনিট মতো রান্না হতে দিই।
10 মিনিট ঘুরে আসার পর দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। তো এটাতে আরেকটু স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম, মানে একদম মশলাটা অনেকটা হয়ে এসেছে তো, তাই সব কিছু বুঝে আমি আরেকটু লবণ লাগবে মনে হলো, তাই লবণটা দিয়ে দিলাম। আর 1 কাপ মতন আমি চিনি দিয়েছি, যেহেতু 1 কেজি চাল নিয়েছি তো সেই বুঝে আমি কিন্তু 1 কাপই চিনি দিয়েছি। তো এটা একটু মিষ্টি মিষ্টি করবো বিরিয়ানিটা, আপনারা যদি মিষ্টি মিষ্টি না করতে চান তো সেক্ষেত্রে চিনির পরিমাণটা আপনারা বুঝেই দেবেন। দিয়ে এটাকে একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নিই। আর চিনিটা যেহেতু এতক্ষণে দিলাম, চিনি থেকে একটু কিন্তু জল বেরোবে, সেই জলেই যেটুকু মশলা রেডি হয়নি সেটাও কিন্তু হয়ে যাবে। মশলাটা একটু হোক, ততক্ষণে দেখুন এদিকে ভাতটাও আমার কিন্তু হয়ে এসেছে। একদম পুরোপুরি 100% সেদ্ধ করিনি, 70% হয়ে যাওয়ার পরেই কিন্তু ভাতটা অনেকটা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মাঠটা গলিয়ে নেবো, নিয়ে ঠান্ডা হতে দেবো ভাতটা একটু। এদিকে দেখুন মশলাটাও কিন্তু অনেকটাই হয়ে এসেছে, কালারটা দেখুন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর ভেজে রাখা পনির আর আলুগুলো আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, আলুটা কিন্তু ভেজে তারপর আমি কুকারে একটা সিটি মেরে নিয়েছি। তো সেই আলুগুলো দিয়ে দেওয়ার পর তো জলটা ছিল কুকারে, সেই জলটাই আমি দিয়ে দিয়েছি, সেদ্ধ করা আলুর জলটা দিয়ে এটা একটু 2-3 মিনিট একটু ফুটতে দেবো। জাস্ট একটু ফুটে যাক, জলটা একটু কমে যায়, একটু একটু শুকনো শুকনো হবে তরকারিটা। তো এটা 2-3 মিনিট একটু ফুটে যাক ভালো করে। 2-3 মিনিট ঘুরে আসার পর দেখুন অনেকটা কিন্তু জলটা টেনে গেছে। এরপর আমি স্যাফরন একটু 3 চামচ গরুর দুধে স্যাফরনটা ভিজিয়ে রেখেছিলাম, সেই স্যাফরন ভেজানো দুধটাই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম বিরিয়ানি মশলা, ঘরের তৈরি যে বিরিয়ানি মশলা সেই বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা একটু নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু বিরিয়ানির যে আসল মশলা সেটা কিন্তু একদম রেডি। আর যে জলটা রয়েছে জলটা কিন্তু টেনে যাবে অনেকটা, যেহেতু পনির আছে, সয়াবিনটা আছে। আর একটু জল ঝোল ঝোল রাখবো, খুব টান টান করবো না। তো বিরিয়ানি মশলা রেডি। তো চলুন এবার লেয়ারটা তৈরি করি বিরিয়ানির। তো এবার বিরিয়ানিটা দমে বসাবো, তার জন্য বড় ডেচকির তলাটা একদম কলা পাতা দিয়ে দিয়েছি, গোল করে কেটে কলা পাতা বসিয়েছি। কলা পাতার তলায় একটু তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে কলা পাতাতে দিয়ে দিয়েছি। তার উপরে প্রথমে দেখুন একটা লেয়ার তৈরি করছি, সেটা ভাত দিয়েছি। যে 70% ভাত রেডি ছিল সে ভাতটা প্রথমে দিলাম এক ভাত। তার উপরে যে তরকারিটা করেছি, যেহেতু এটা ভেজ বিরিয়ানি আমি আগেই বলেছি, তো সোয়াবিন আলু পনির দিয়ে যে তরকারির মতো করলাম মশলাটা, সেটা প্রথমে একটু আর একটু দিলাম ওই সাদা ভাতের উপর। এরপর আবার একটা লেয়ার তৈরি করছি, আবার ভাত দিয়ে দিলাম আর একটু, সেকেন্ড লেয়ারেও ওই 70% ভাতটা একটু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এর উপরও আমি আর একটু তরকারি দিয়ে দেব।
তো বাকি যে তরকারিটা ছিল সব তরকারিটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা একটু চারিদিকে চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিলাম, যাতে সব দিকে তরকারিটা যায় ভালো করে, ভালোভাবে মিশে যাবে তাহলে। তো দেখতে দেখুন তরকারিটা কত লোভনীয় লাগছে না, কালারটা দেখতে পাচ্ছেন, দেখেই লোভ লাগছে নিশ্চয়ই আপনাদের। এবার সব শেষে আর যেটুকু ভাত ছিল সে সাদা ভাত উপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু একদম বিরিয়ানি লেয়ার রেডি। তো এই ভাতের মধ্যে এবার দিয়ে দেবো। প্রথমে আমি তো বলেইছি, আগে দেখালাম, স্যাফরনটা একটু দুধে ভিজিয়েছিলাম, সে স্যাফরন ভেজানো দুধটা একটু রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, ঘরে তৈরি বিরিয়ানি মশলাটাই যেটুকু ছিল বাকি সেটুকু উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ওই স্যাফরনটাও দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা নিরামিষ তো আর কিছু দিচ্ছি না, কেওড়া জল গোলাপ জল আপনারা চাইলে দিতে পারেন, আমি একটু অ্যাভয়েড করে গেছি এগুলো। দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা কুচি, এর স্বাদ কিন্তু বন্ধুরা অন্যরকম হয়। ব্যাস, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে এটাকে আমি দমে বসাচ্ছি। ওই জাস্ট 10 মিনিট মতন আমি দমে বসিয়েছিলাম। তো দম থেকে তুলে নেওয়ার পর আমি একটু সাইড থেকে কেটে দেখাচ্ছি, দেখুন কত ঝরঝরে হয়ে গেছে, চালটাও কিন্তু ভাঙেনি, আর দেখতে কত লোভনীয় লাগছে না, একদম কিন্তু বাজারের মতনই কিন্তু বিরিয়ানিটা দেখতে লাগছে বন্ধুরা। আর যে কোনো নিরামিষের দিন আপনারা তৈরি করে খেতে পারেন, অথবা বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলেও কিন্তু এই ভেজ বিরিয়ানি আপনারা করে নিতে পারেন। তাহলে এবছর দুর্গাপুজোর স্পেশাল মেনুতে আপনারা রাখবেন তো এই বিরিয়ানিটা, খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। তো দেখতে কত লোভনীয় লাগছে দেখুন, একটা প্লেট আমি নিয়ে নিয়েছি, দেখুন ঝরঝরে হয়ে আছে, দেখতে কত লোভনীয় লাগছে, খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। আপনারা আমার মতো করে বাড়িতে একবার তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগে। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি প্রথমবার আসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা আজ আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।